হ্যালো বন্ধুরা, আমি Tanveer Ahmed Omi তোমাদের সকলকে জানাচ্ছি নিকোলাস নলেজ কর্নারে স্বাগত। আজকে আমরা ক্লাসটি শুরু করার আগে একটা ছোট্ট ঘটনা জানবো যেটা আমাদের সকলের জীবনেই প্রায় ঘটেছিল। ঘটনাটি হচ্ছে যে আমরা যখন ছোট ছিলাম, জাস্ট বুঝতে শুরু করি, তখন আমাদের বাবা মা আমাদের একটা কোশ্চেন করতো, মানে যেটাতে আমরা প্রায় এখন যদি করা তাহলে আমরা প্রায় একটা বিপদের সম্মুখেই পড়ে যাব। কোশ্চেনটা হচ্ছে যে তোমরা বাবাকে বেশি ভালোবাসো নাকি মাকে বেশি ভালোবাসো? তো আমরা তো ছিলাম তখন সুবিধাবাদী, আমাদের বাবা যদি একটু বেশি আদর করতো আমরা বলতাম আমি বাবাকে বেশি ভালোবাসি, আবার যদি মা একটু বেশি আদর করতো তখন আমরা বলতাম মাকে বেশি ভালোবাসি। তো এই যে ঘটনাটা আমরা আজকে জানলাম, এই ঘটনাটা কিভাবে এই যে alphabet বা এই সাবজেক্টের সাথে কিভাবে জড়িত সেটা আমরা এই ক্লাসের কিছুক্ষণ পরেই জানতে পারবো। তো শুরুতে আজকে আমরা যদি alphabet শিখি তাহলে আমাদের প্রথমে জানতে হবে লেটার কি জিনিস। লেটার হচ্ছে ইংরেজি ভাষায় আমরা লেখার ক্ষেত্রে যে সকল সাংকেতিক চিহ্নগুলো ব্যবহার করি সেগুলো হচ্ছে letters. A B C D, এগুলো প্রত্যেকটি এক একটি হচ্ছে লেটার্স, এবং এই এ থেকে জেড পর্যন্ত প্রত্যেকটি লেটার্সকে একত্র করলে যেটা হয় সেটা হচ্ছে alphabet. অর্থাৎ এ থেকে জেড পর্যন্ত প্রত্যেকটি লেটারকে একত্রে alphabet বলা হয়। Alphabet 26টি এবং alphabet হচ্ছে দুই প্রকার, ভাওয়েল এবং কনসোনেন্ট। এখন ভাওয়েল এবং কনসোনেন্ট কি এটা যদি আমরা জানতে চাই তাহলে আমাদের একটু বাংলা ব্যাকরণের দিকে চোখ দিতে হবে। আমরা বাংলা ব্যাকরণে অবশ্যই পড়েছি স্বরবর্ণ কি ব্যঞ্জনবর্ণ কি। আমরা যা জানি স্বরবর্ণ হচ্ছে স্বরেয়া স্বরেয়া এবং ব্যঞ্জনবর্ণ ক খ। অনেকে হয়তো এর সংজ্ঞাও জানতে পারি, কিন্তু আমাদের english গ্রামারে ভাওয়েলটা হচ্ছে স্বরবর্ণ এবং কনসোনেন্টটা হচ্ছে ব্যঞ্জনবর্ণ। এখন স্বরবর্ণের সংজ্ঞাটা কি? যে বর্ণগুলো নিজে নিজে উচ্চারিত হতে পারে সেটা হচ্ছে স্বরবর্ণ, আর যে বর্ণগুলো স্বরবর্ণের সাহায্যে বা অন্য বর্ণের সাহায্যে উচ্চারিত হয় সেগুলো হচ্ছে ব্যঞ্জনবর্ণ। ভাওয়েল আর কনসোনেন্টের ক্ষেত্রে যেহেতু সেম, সেহেতু ব্যাপারটা এখানে হচ্ছে যে লেটার্সগুলো অন্য কোনো লেটার্সের সহযোগিতা ছাড়া উচ্চারিত হতে পারে তারা হচ্ছে ভাওয়েল, আর কনসোনেন্ট হচ্ছে যে লেটার্সগুলো ভাওয়েলের সাহায্যে উচ্চারিত হয় সেগুলি হচ্ছে কনসোনেন্ট। এখন আমরা দেখতে পাচ্ছি ভাওয়েল হচ্ছে পাঁচটি, A E I O U, এটা আমরা সবাই জানি প্রায় কম বেশি। আর কনসোনেন্ট হচ্ছে এই পাঁচটি বাদে 26টির মধ্যে বাকি যে 21টি লেটার্স আছে সেই 21টি লেটার হচ্ছে কনসোনেন্ট। এখন আমরা এখানে একটি ইম্পর্টেন্ট নোটও দেখতে পাচ্ছি, ভাওয়েল ব্যতীত কোনো ওয়ার্ড গঠন হয় না। তাহলে তোমরা বলতে পারো যে ভাইয়া তাহলে ফ্লাই, স্কাই, এইখানে তো আমরা এই পাঁচটা ভাওয়েলের একটাও দেখতে পারতেছি না, কিন্তু আমি বলবো এই ওয়ার্ডটাতেও একটা ভাওয়েল অবশ্যই আছে। কিভাবে সেটা আমরা দেখি যে ওয়াই, এখানে আমরা ওয়াই দেখতে পাচ্ছি, কনসোনেন্টে ডব্লিউ এবং ওয়াই এই দুইটা লেটার আছে। ডব্লিউ এবং ওয়াই এই দুইটাকে সেমি ভাওয়েল বলে।
সেমি ভাওয়েল অর্থ হচ্ছে অর্ধ স্বরবর্ণ। এখন এই যে আমরা দুইটা লেটার দেখতে পাচ্ছি, এই দুইটা লেটার কখনো কখনো ভাওয়েল হিসেবে থাকতে পারে, আবার কখনো কখনো কনসোনেন্ট হিসেবে থাকতে পারে। কিভাবে সেটা আমরা একটু দেখব। যদি এই দুইটা লেটারের কোনো একটি কোনো ওয়ার্ডের মাঝখানে বা শেষে থাকে, অর্থাৎ শুরু জায়গাটা ব্যতীত যেখানে থাকে, যেমন এখানে আমরা ওয়াটার দেখতে পাচ্ছি, এই শুরুতে যদি ডব্লিউ বা ওয়াই কোনো কিছু না থাকে, মাঝখানে বা এখানে এই যে চারটা লেটার আছে, এই চারটা লেটার যে কোনো এক জায়গায় অবস্থান করতেছে কোনো ওয়ার্ডের, সেক্ষেত্রে সেটা ভাওয়েল হিসেবে, মানে ডব্লিউ এবং ওয়াই এই দুইটা লেটার হচ্ছে ভাওয়েল হিসেবে থাকতেছে। আবার যদি শুরুতে থাকে এই দুইটা ওয়ার্ড, এরকম কোনো ওয়ার্ডের শুরুতে এই দুইটা লেটার যদি পাওয়া যায়, তাহলে সেই লেটারটি কনসোনেন্ট হিসেবে কাজ করতেছে। তো আমরা যে শুরুতে একটা ঘটনা জানলাম, যখন আমাদের বাবা মা জিজ্ঞেস করতো তুমি কাকে বেশি ভালোবাসো, আমরা সুবিধাবাদী ছিলাম, একবার বাবার পক্ষে যেতাম, একবার মার পক্ষে যেতাম। তো এই ক্ষেত্রে এই দুইজন হচ্ছে এনাদের হচ্ছে দুষ্ট সন্তান। এখানে আমরা বলতে পারি ভাওয়েল হচ্ছে বাবা, কনসোনেন্ট হচ্ছে মা। তো এদের উৎপত্তি এই যে কনসোনেন্ট থেকে হলেও এরা মাঝে মাঝে বাবার সাপোর্ট নেয়, আবার মাঝে মাঝে মায়ের সাপোর্টও নেয়। কিভাবে সেটা তো আমরা দেখলামই। যখন ভাওয়েল তাকে একটু বেশি আদর করে তখন সে ভাওয়েলের দিকে চলে যায়, আবার যখন মা একটু বেশি আদর করে তখন সে মায়ের দিকে চলে যায়। অর্থাৎ যদি এই দুইটা লেটারের যে কোনো একটি লেটার কোনো ওয়ার্ডের মাঝখানে বা শেষে বা যে কোনো অংশে শুরু ব্যতীত যে কোনো স্থানেও যদি অবস্থান করে তাহলে সেটি ভাওয়েল হিসেবে কাজ করবে, আর যদি শুরুতে থাকে তাহলে সেটি কনসোনেন্ট হিসেবে কাজ করবে। তো এই ছিল আজকে অ্যালফাবেটের কিছু বেসিক ধারণা। আশা করি তোমাদের সকলের ক্লাসটি ভালো লেগেছে। যদি তোমাদের মাথায় এমন কোনো কোশ্চেন থাকে বা তোমাদের মনে হয় যে এইরকম একটা গ্রামার পার্টের উপর ক্লাস করানো উচিত, তো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে আমাকে, আমি চেষ্টা করবো তোমাদের সেই টপিকের উপর একটি ক্লাস নেওয়ার। আদারওয়াইজ আমরা সিরিয়ালে যাইতেই থাকবো, তোমরাও আমাদের সাথে থাকবা এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্তই রাখছি, সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।